পৃথিবীতে সবাই মায়ের হাতে রান্নার সুনাম করে, আমি একমাত্র ব্যক্তি যে বউয়ের হাতে রান্নার সুনাম করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখানে অনেকে খারাপভাবে কমেন্টস করবেন, আমি জানি যে আপনি বউ ভক্ত, বউ পাগল, বউয়ের আঁচল ধরা, মানে বিভিন্নভাবে আমাকে গালিগালাজ করবেন। তো যেটা সত্যি আজকে সেটা আপনারা একটু শুনে যান। আমার মা যখন আমার দাদুর বাড়িতে বিয়ে হয়ে আসে তখন আমার পাঁচটা ফুপু ছিল। তো আর আমার দাদি অনেক ইয়াং ছিল। আর তখন থেকে আমার দাদি আমার মাকে দিয়ে কোনো কাজ করতে দিত না এবং আমার পাঁচটা ফুপুই আমার মায়ের সব কাজ করে দিত। এখন সবাই বলতে পারেন আপনার মাকে কি আপনার দাদুর বাড়িতে সবাই বসে বসে খেতে দিত, আপনার মাকে কোনো কাজ করে নিত না? তো আমার আসলে পাঁচটা ফুপু ছিল এবং পাঁচটা চাচাও ছিল। সবার চাইতে বড় হচ্ছে আমার আব্বা, আর আমার মা হচ্ছে বাড়ির বড় বউ। সেই দিক দিয়ে সবাই এত আদর যত্ন সবসময় আমার মাকে ভালোবাসতো এবং কোনো কাজই করতে দিত না। আমার মাকে কখনো পাটায় মরিচ বাটতে দিত না, চুলার কাছে রান্না করতে যাইতে দিত না। কিন্তু আমার মা বসেও থাকতো না। আমার দাদির পরিবার অনেক গরিব পরিবার ছিল, কিন্তু সুখের অভাব ছিল না। আমার পাঁচটা ফুপু আর পাঁচটা চাচা আর দাদা দাদি সবাই মিলে হৈ হৈ করে দিন কাটতো। একবেলা খেয়ে কাটতো, একবেলা না খেয়ে কাটতো, কিন্তু সেখানে সুখের কোনো অভাব ছিল না। তো দরিদ্র বাড়ির বউ হিসেবে আমার মা বাইরে কাজ করতো, যেমন ছোটখাটো চাকরি করতো, যেখানে সেখানে ট্রেনিং হইতো, যেমন সিসিটিভিতে, আগে সিসিটিভির যে এনজিও ছিল সেখানে বাচ্চাদেরকে পড়ানোর ট্রেনিং হইতো, সেই ট্রেনিংগুলো করতো এবং ছোট ছোট শিশু বাচ্চাদেরকে যে শিশু শ্রেণীর পড়ানো গ্রামের বাড়িতে উঠানে বসে সেইগুলা পড়াইতো, প্রাইভেট করাইতো।
তো
এক কথায় আমার মা সেই সময়কার অষ্টম শ্রেণী পাশ মহিলা ছিল। তো মানে মহিলা বউদের মধ্যে, মানে মেয়ে বউদের মধ্যে আমার মা একটু বেশি শিক্ষিতর মতো ছিল আমাদের ওই পাড়াতে। এখন অবশ্য S S C pass, inter pass, honours pass মানুষের অভাব নাই, সেই সময় কিন্তু এইট পাস মানুষেরই অনেক অভাব ছিল। তো সেই ক্ষেত্রে গ্রামে যে এনজিওগুলো থাকতো সেই এনজিও থেকে বিভিন্ন ট্রেনিং বা বিভিন্ন কর্মসংস্থানের যে কাজগুলো দিত সেইগুলা কিন্তু আমার মাকে দিয়ে করাইতো। তো আমার মা সারাদিন বাইরে বাইরে এই ধরনের কাজগুলা করে কিছু টাকা ইনকাম করতো।
এবং
এমনকি আমি যখন হই, আমি তো অনেক ছোট, আমার ফুপুদের মুখে গল্প শুনছি যে আমার পাঁচটা ফুপু পাঁচটা চাচা আমাকে নিয়ে কাড়াকাড়ি করতো কে কখন লিয়ে থাকবে। মানে আমাকে সবাই এত ভালোবাসতো যে একজন আরেকজনের কাছ থেকে কাড়াকাড়ি করে নেওয়ার জন্য মানে মারামারি লেগে যেত। তো মানে এত আদরে মানুষ হয়েছি আমি। এবার আসি রান্নার বিষয়ে। আমার মা অবশ্য রান্না করেনি এমনটা না, টুকটাক রান্না করছে, সব আমার দাদি ফুপুরাই করে দিত। তো যতদিন আমার ফুপু দাদি ছিল তারাই করে দিছে। এখনো আমার দাদি রান্না বান্না পারে। তো যখন আমার বিয়ে হয়েছে, মানে তুলি যখন আমাদের বাড়িতে আসছে, আজকে বউ হয়ে আসছে, কালকে থেকে রান্না শুরু করছে। জানি এটা অনেকেরই বিশ্বাস হবে না, এটা কেমন কথা, নতুন বউ আজকে এসে কালকে রান্না শুরু করে। হ্যাঁ, তুলি আজকে বিয়ে হয়ে আসছে, কালকে থেকে রান্না শুরু করছে। ওই যে তুলি রান্না শুরু করছে, এই এখন পর্যন্ত রান্না চলতেছে। আমার মা কিন্তু খুব যে বুড়ো মানুষ তা না, ইয়াংই আছে। তো আমার মাকে কখনো ভিডিওতে আনিনি, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমার মাকে নিয়ে আসবো, তাহলে দেখতে পাবেন। তো আমরা সবাই তুলির হাতে রান্না পছন্দ করি, আর সেজন্য আমরা তুলির উপরে অনেক ভরসা করি। কি রান্না হবে, কি খাবো, মেহমান আসলে কি করতে হবে, সবকিছু তুলি নিজে একা হাতে করে। তাই রান্না নিয়ে আমাদের বাসার কারো কোনো প্যারা নাই, আর তুলির হাতে রান্না ছাড়া আমার ভালো লাগে না, এটাই হচ্ছে মূল কথা।